মাটিটাকে কামড়াইয়া আঁকড়াইয়া ধরে রাখছো না জমিনটাকে পৃথিবীটাকে আঁকড়াইয়া ধরে রাখছো না কোনোভাবেই মরতে চাচ্ছ না কিন্তু তুমি কি জানো না বান্দা দুনিয়া যে তোমারে থাকতে দিবে না তোমার দাদা মরতে চায় নাই তোমার দাদা থাকতে পারে নাই তোমার বাফ মরতে চায় নাই তোমার দাদা বাফ থাকতে পারে এই পৃথিবীর কেউ মরতে চায় নাই কিন্তু কেউ থাকতেও পারে না তুমি থাকবা কেমনি আমি থাকবো কেমনি আমার দাদারে তো আমি নিশ্চকে দেখছি কই আমার দাদা তো এখন নাই আমার নানিরে আমি নিশ্চকে দেখছি কই তারা তো নাই আমার মা আমার বাবা আমার দাদা চাচা মামা ফুফা খালু কত মানুষ মা আছেন এখনো বাবা নাই আমার সেই সুন্দর চেহারার বাফ ওনায় তো অনেকদিন হয়েছে আরে দেখি না এখন খবরে চলে গেছেন সেই কত আগে দুনিয়া আমারে থাকতে দিবে কেমনে। নজওয়ান ভাই তোমারও তো থাকতে দিবে না অতএবানি করে আমরা সবাই ভাবতে শিখি আল্লাহ বলেন বান্না দুনিয়াটারে এভাবে আটকেয়া মিনাল কেমন আল্লাহ বলেন তাহলে কি বান্দা আখেরাতের চাইতে দুনিয়া পেয়ে খুশি হয়ে গেল আল্লাহ বলেন বান্দা শুনে নাও আখেরাতের তুলনায় দুনিয়ার জীবন একেবারেই সামান্য এদিকে ষাট বছর ওইদিকে কেয়ামতে হাসরের ময়দানের একদিন পঞ্চাশ হাজার বছর এদিকে মাত্র ষাট বছর তাও সবার জন্য না সবার জন্য ষাট বছর ষাট বছরের আগে কেউ মরে না হ্যাঁ তাইলে এদিকে সর্বোচ্চ যদি ষাট বছর হয় সর্বশেষ যেই লোকটা কবরে থাকবে আল্লাহর নবীর হাদিস দ্বারা বোঝা যায় হতে পারে শেষ মানুষটাও কবরে থাকতে হবে চল্লিশ হাজার বছর আসরের ময়দানের একদিন পঞ্চাশ হাজার বছর তারুজুলমালা একাতু অর্ুহ ইলাইহি ফিয়ৌ মিং কানা মিক্দারুহু খমসিন আলফাসানা পঞ্চাশ হাজার বছর আল্লাহ বলেন ইনহুঙিয়া রও নহু বাইদা অন রহু করিবা আল্লা বলেন আমার বান্দা মনে করে আজা বহু দূরে আমি মনে করি আমি আল্লাহ তো দেখি একদম কাছে তুমি না ভাবছো বান্দা ষাট বছর অনেক লম্বা তো কবরের এক রাত এক সেকেন্ডে তুমি তখন বুঝবা দুনিয়া কিছুই না কসম আল্লাহর কোরআনে আছে নাফরমানকে আল্লা জিজ্ঞেস করবে বান্দা দুনিয়াতে কয়দিন ছিলা নাফরমান জাহান্নামের হাসরের ময়দানের এক মিনিটের আজাবের পরে আল্লাহ যখন জিজ্ঞেস করবে আমার বান্দা দুনিয়ায় কয়দিন ছিল আল্লাহ দুনিয়াতে ছিলাম সর্বোচ্চ একদিন অথবা তার চাইতে কম হয়তো ছিলাম চব্বিশ ঘন্টা নয়তো ছিলাম বারো থেকে চোদ্দ ঘন্টা তার মানে ষাট বছর তখন চব্বিশ ঘন্টা মনে হবে বারো ঘন্টা মনে হবে ষাট বছর দুনিয়ায় যে দিন কষ্ট পায় নাই কিন্তু আল্লাহর হুকুম মানে নাই কসম আল্লাহর নবী বলেন আল্লাহ তালা বলবেন একজন ফেরেস্তাকে আমার এই নাফরমান বান্দা যে জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই তারে জাহান্নামের বাহির দিয়া ঘুরাইয়া আনো আর জাহান্নামের দরজায় এক সেকেন্ডের জন্য দাঁড় করাইবা যেন একটা সেকেন্ড জাহান নামের বাতাস তার বুকটার মধ্যে শুধু লাগে এরপরে আবার হাসরের ময়দানে নিয়ে রসুলের হাদিস জাহান নামের চারদিকে ঘুরাইয়া জাহান নামের গরম বাতাস একটা সেকেন্ডের জন্য বুকে লাগাইয়া আল্লাহর সামনে এনে দাঁড় করাবে রব্বুল আল তখন জিজ্ঞেস করবে বান্দা দুনিয়ার জীবনটা তো বড় আরামসে কাটাইয়ার ঠিক না নবী বলেন আল্লাহর নবী বলেন ওই নাফরমান বলবে আল্লাহ আপনার জাতের কসম করে বলি দুনিয়ার জীবনে সুখ কি জিনিস আমি জীবনে দেখি মিয়া সাহেব আমরা বেকুব না তুমি মানুষের বেডি সাইয়া শেষ করে নিতেছো জিন্দিগি আর আমরা বেউকুফ দেখতে চাই না হ্যাঁ তুমি কি মনে করছো তুমি ভাত খাইয়া বড় হইলে আমি চিড়ে খাইয়া বড় হয়েছি হ্যাঁ তুমি কী তা ভাবছ চালা আমরা বেউকুফ বেউকুফ হ্যাঁ আমরা পড়ালেখা করি নাই বুঝি না অনেক ছেলে পেলে আছে মনে করে যে হে খুব চালা খুব চালা বা চুল ফিরায় একটু পরপর ব্যায়ামের কারণে যত লোক ছেলে পেলে দেখবেন চুল পিছনে দিই প্রতিবন্ধী হ্যাঁ হ্যাঁ একেবারে কোনো সন্দেহ না যে কোনো ভালো ডাক্তার দেখাইলে বলবে তুমি প্রতিবন্ধী কেন বলে কেন প্রতিবন্ধী কারণ হইল তোমার চুল এটা তোমার অসুবিধা হয় তুমি নিজেই বুঝতে এটা অসুবিধা হয় একটু পর পিছনের দিকে ফিরাইতে হয় তা তাইলে তুমি এর দিয়ে বড় করে বানাইলা কেন এটা রাখলা কেন আর যদি বলে আমার অসুবিধা হয় না তুই পিছনের দিকে ফিরাও কেন অসুবিধা হইলে বড় রাখলা কেন আর অসুবিধা না হইলে পিছনের দিকে ফিরাও পর পর কারণ হইলো তোমার তোমার সমস্যা যে মানসিক সমস্যা প্রতিবন্ধী তুমি এই কারণে তোমারে শয়তানে শয়তানে তোমারে এমন এক ফালতু কাম লাগাইয়া দিছে তুমি বুঝলাও না হায় এত সুন্দর যৌবন এত সুন্দর শরীর অথচ তোমারে লাগাই দিছে মোবাইলে নারীতে আর এই অশ্লীলতার বেহায়াপনা আর এই টুটো আড্ডা গিরি অথচ যুবকের হাতে পৃথিবী গড়ে যুবকের হাতে পৃথিবী গড়ে কর্মের সমস্ত উদ্দীপনা তো নৌজওয়ানের মেহনতের সমস্ত শক্তি তাল্লা রাখছে যুবকের মধ্যে বাচ্চা তো বাচ্চাই মুরব্বী বয়স্ক তো বয়স্কই শক্তি তো কেবল যৌবনী আল্লাহ পাক শিশু কালকে বলছে দুর্বল বৃদ্ধ কালকে আল্লাহ বলছে দুর্বল শুধু যৌবন কালকে আল্লাহ বলছে শক্তি কিছু করলে তো যৌবনই চলেন এই জন্য ভাবতে শিখি কেন আল্লাহকে ছেড়ে দেব কেন আখড়াত ভুলে যাবো আমরা আমার ভাই আপনারাই বলেন এই অল্প কয়েকজন মানুষ আমরাই ভাবি কেন কেন ভাইয়া নামাজ ছেড়ে দেব কেন আখেরাত ছেড়ে দিয়ে তো আল্লাহ বলেন কাল্লা বলতু আজেলা আমার বান্দার কোনো কারণ নাই তোমরা দুনিয়াটাকেই ভালোবেসে ফেলছ অত্যাদার রু নাল্লা খেরা আর আখেরাতকে ছেড়ে দিয়েছ আখেরাতকে ছেড়ে দিয়ে আখেরাতকে যে ভুলে যায় আল্লাহর সামনে দাঁড়ান যে ভুলে যায় বিশ্বাস করেন তার জীবনে আর কোনো নিয়ন্ত্রণ থাকে না যে একবার এটা কলজার মধ্যে থেকে সরাই ফেলে আর হুজুরার কথা রাখবে প্রত্যেক কথা হুজুরার এটা নিয়ে সব কিছুতে হুজুরার হ্যাঁ কোরআন কিতাব লইয়া বাড়াবাড়ি করো হ্যাঁ বেটা রাখো এই এই যে একটা মানসিকতা বাজারে ইসলাম রে না ব্যবসাতে ইসলাম আইন না রাজনীতিতে ইসলাম ধরো না হ্যাঁ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলাম আইন না এ জায়গায় জায়গায় এরকম ক্রস দিতে দিতে বাদ দিতে দিতে উনি মনে করছে বুদ্ধিমান উনি মনে করছেন চালাক একটা পর্যায়ে আইসা তালা বলেন হত আখেরা মূলত আখেরাতকে ছেড়ে দিস আর দুনিয়াটাকেই মহব্বত করে নিস তো মনে রাইখো তুমি মানো কিংবা না মানো স্বীকার করো বা না করো আল্লাহ তালা বলছেন মরতে চাও বা না চাও তুমি আখেরাত বুঝো বা না বুঝো তোমারে কিন্তু হাসরের ময়দানে যাইতেই হবে কথা বলেন না কেন মরতে হবে কথা বলেন না যাইতে হবে শেষ পর্যন্ত কোন সন্দেহ কোন সন্দেহ রাষ্ট্রের অনেক আইন কারুন জানি না বলে আমি তাই বলে আইন বাদ হয়ে যায় না এটা আমার দোষ আমি জানলাম না কেন কথা বোঝেন নাই আমার যেন আমরা আর গাড়ি শহরে বন্দরে অনেক সময় গাড়ি পুলিশ চেক করে এটা জি গায় ওটা জি জিগায় তো এখন যদি বলে যে আপনার এটা নাই আপনার এটার ফাইন দিতে হবে জরিমানা মানে আমি যদি বলি যে স্যার আমি তো এই আইন জানি না তো উনি কি বলবো আপনি যেহেতু আইন জানেন না আপনাদের ছেড়ে দিলাম এটা নিয়ম না আপনি আইন জানেন না কা এটা তো আমার বিষয় না এই জন্য ভাইয়া আমি আপনি যদি স্বীকার করি বা না করি বুঝতে চাই বা না চাই আখেরাত নিশ্চিত ময়দান নিশ্চিত হাসরের আল্লাহ বলেন সেই হাসরের ময়দানে যখন আসবা তো বান্দা তোমাদের দুইটা অবস্থা হবে কিছু মানুষের চেহারা থাকবে হাস্যজ্জ্বল হাসি মুখ ইলাহা না দেরা আর সেই হাস্যজ্জ্বল চেহারার মানুষগুলো সরাসরি আল্লাহ পাককে দেখতে থাকবে দুই অবুজু হইয়া মাইদিম্বা সেরা কিছু মানুষের চেহারা থাকবে মলিন মলিন হয়ে যাবে চেহারা আল্লাহ কেরা এই সাংঘাতিক এই শব্দটার অর্থ আল্লাহ বলেন নাফরমান হাসরের ময়দানে মলিন চেহারা হয়ে থাকবে আর সে বুঝে ফেলবে মুফা আলা বিহা ফা কেরা আজকে এই হাসরের ময়দানে আল্লাহর আজাদ তার কোমর ভাইয়া দিবে পবিত্র কোরআনুল করিমের উনত্রিশ নম্বর পারা কোরআনুল করিমের পঁচাত্তর নম্বর সুরা সুরাটার নাম হচ্ছে সুরা এ কেয়ামাহ মানে কেয়ামত এই সুরার নামে কেয়ামত এই সুরার ছোট্ট ছোট্ট কতগুলো আয়াত বিশ নম্বর আয়াত থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াত পর্যন্ত প্রায় ষোলোটি আয়াত আমি আপনাদের সামনে ছোট্ট ছোট্ট আয়াতগুলো পড়েছি ইনশাআল্লাহ অল্প একটু সময়ের ভিতরেই এর তর্জমা আপনাদের কাছে শুনাইতে চাই যে কয়জন নজওয়ান ছেলে ভাই দয়া করে হাতে ধরা মোবাইল নিয়ে ব্যস্ত না থেকে আল্লাহর বস্তে অল্প একটু সময় আমাদের চেহারার দিকে তাকাইয়া মনোযোগ দিয়ে আল্লাহর কথা আলাদা আলাদা শুনলে ভালো হয় ডানে বামে তাকাইয়া অথবা নিজের বন্ধুদের দিকে বারবার তাকাইয়া আল্লাহর কথা শুনলে কলিজা লাগে না দিল বদলায় না সাথের বন্ধু হাসি দিয়া উড়ায় বদলাইতে দেয় না এটা বড় একটা মারাত্মক জিনিস রসুল উল্লাহসাল্লাহ আলাইহি ওসাল্লাম বলছেন আলমার ও আলা আদিন এ খালিল নবীজি বলেন প্রত্যেক ব্যক্তি তার বন্ধুর মতো অনুসরণ করে বন্ধুর মত পথে চল খালি আউনজুর আহাদুকুমাই মুখা আলীব অতএব তোমরা লক্ষ্য রেখো কাকে বন্ধু বানাচ্ছ নবীজি বলছেন বন্ধু নির্বাচনে সতর্ক থেক সে তোমাকে আল্লাহর কথা মনে করায় না আল্লাহ ভুলায় সে তোমাকে আখেরাতের কথা মনে করায় না আখেরাত ভুলায় কারীমের মধ্যে আছে জান্নাতি বান্দারা পরস্পর গল্প করবে জান্নাত তো গল্পের মধ্যে জান্নাতিরা দুনিয়ার গল্প শোনাবে দুনিয়াতে কে কেমনে নে কামল করছে কে কীভাবে আল্লাহর বন্দিগী করছে বিভিন্ন রকমের পারিপার্শ্বিক গুণার পরিবেশ থেকে কে কিভাবে নিজেকে বাঁচাইছে এগুলো শোনাবে একজন আরেকজন জান্নাতের মধ্যে তো এখানে আসে যে এক জান্নাতি তার অন্যান্য জান্নাতিদেরকে বলবে আমার একটা বন্ধু ছিল পরিচিত দুনিয়াতে সে সারাক্ষণ আমাকে আখেরাত ভুলাইতে চাই সে বলতো আখেরাত হবে না করকালের মাঠ বিচারের ময়দান হাসর এগুলো হবে না সে আমারে এটাই বলতো মাটির সাথে আমরা মিশে যাব হাড্ডি অস্থি মজ্জা সব কিছু মাটির সাথে মিশে যাবে কোথায় পাবে কি এগুলো হবে না কিন্তু আমি খুব মজবুতির সাথে আমার সেই বন্ধুর খপ্পরে না পড়ে আমি আল্লাহর ইবাদত এবং আখরাতের বিশ্বাস ধরে রাখছি আজকে বিনিময়ে আমি জান্নাতি হয়েছি তো কোরআন শরীফে আছে আল্লাহ তালা তখন এই জান্নাতিকে বলবে হাল এম তুমি তুমি তোমার ওই বন্ধুকে দেখবা এখন জাহান্নামে তার পরিণতি কি তো সে বলবে হ্যাঁ দেখব তো আল্লাহ তালা জাহান্নামে এই জান্নাত থেকেই সে জাহান্নামের দৃশ্য দেখবে আর দেখবে সে দেখবে যে তার ওই বন্ধুটা জাহান নামের মাছ বরাবর জ্বলন্ত আগুনের মধ্যে ঢেউ খাচ্ছে তখন সে চিৎকার দিয়ে বলবে হায় আল্লাহ কসম বন্ধু তুমি তো আমারেও বরবাদ করে দিছি যদি তোমার কথা শুনতাম ওলা ওলা নিয়ে আমার তো রাব্বি লা কৌতুমিলাল মহারী আমার আল্লার দয়া যদি আমার উপরে না হতো তা আমিও তো তোমার সাথে আজকেই জাহান্নামেই থাকতাম আফামা নাহানুবি মাই মিথিন এরপরে বলবে শোনো বন্ধু মজার বিষয় হলো আর কোনোদিন তোমারও মৃত্যু হবে না আমারও হবে না তার মানে আমি জান্নাতে আমার জান্নাতের আর শেষ নাই তুমি জাহান নামে তোমার জান্নাতেরও জাহান নামেরও আর শেষ নাই তুমি দুঃখে পড়ে গেলা আমি সুখে পড়ে গেলাম তোমার দুঃখেরও আর শেষ নাই আমার সুখেরও আর শেষ নাই জন্য অনেক আয়াত আছে কোরআন শরীফ রসুল্লাহ সাল সাল্লামের বহু হাদিস আছে অসৎসঙ্গ মন্দ সঙ্গ মানুষকে নষ্ট করে দেয় বরবাদ করমান শরীফ আছে আল্লাহ তালা নবীকে বলছি বন্ধু তিন ধরনের মানুষের সাথে চলাফেরা করবেন নবীকে আল্লাহ বলছি এক যার অন্তর আমি আল্লাহর স্মরণ থেকে গা ফেল যার দিলের মধ্যে কখনো আল্লাহর কথা মনেই পড়ে কতদিন হয় না মাছ পড়ে না মনেও নাই কতদিন হয় ফজরের নামাজ পড়ে না জানেও কোনো দিন আল্লাহর কোরআন পড়তেও জানে না কখন একটু আল্লাহর জিকির তেসবি পড়বে আল্লাহরে কোনো সময় ডাকবে একটু নীরবে রাতে কিংবা দিনে একাকি কিংবা প্রকাশ্যে কবরণ করি দুনিয়া খানা খাদ্য বাজার ব্যবসার টাকা পয়সা আয় রোজগার চাল ডাল তেল সাবান বন চা বিস্কুট বিড়ি সিগারেট মোবাইল নাচ গান জিনা বেবিচার দৃশ্য অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা খালাস এই জিন্দি আল্লাহ বলেন এমন মানুষের সাথে চলাফেরা করবে। অত্যা বা আহ দুই নম্বরে আল্লাহ পাক বলেন সর্বদাই যে মনের ইচ্ছা মতো চলে তার মনে যা চায় তাই বল তাই কর এই মানুষ ফালতু মানুষ আপনি তার সাথে চলবেন চুলেগুলো এমন কেন আমার মন চাইছ জামা এমন কেন আমার মন চাইস তুমি ঘুরতেছো কেন এখানে আমার মন চাইছ নামাজ পড়ো না কেন আমার মন ঘুমাচ্ছ কেন এখন এখন তো ঘুমের টাইম না সকাল নয়টা বাজে না আমার মন চাইছ রাত দুইটা বাজে গেছে ঘুমাচ্ছ না কেন আমার মন চাইছে ঘুমাবো না আপনার মানে জিন্দিগির কোনো কি নাই নিয়ম কানুন নাই মনে যা চায় জন্তু জানোয়ারের মতো কুকুর বিড়ালের মতো হাইওয়ানের মতো আল্লাহ তালা বলেন বন্ধু এমন ফালতু মানুষের সাথে চলাফেরা করবেন তিন নম্বর ফুরুতা। প্রত্যেক কাজে যে সীমালঙ্ঘন করে আল্লাহর হুকুমের উপরে সীমালঙ্ঘন করে আল্লাহর হুকুম তো পালন করেই না তো দুপুরই বাড়াবাড়ি করে লঙ্ঘন মিথ্যা বলে তো এটার উপরে কোনো আফসুসও নেই অন্যায় করে তো এটার উপরে কোনো অনুশোচনাও নেই কোনো বিব্রতও না হারাম খাচ্ছে সুদ খাচ্ছে বে পর্দা বে হায়া কিন্তু এতে কোনো আফসুস নেই অহংকারী আল্লাহ তালা বলেন এরকম অহংকারী অধ্যত্তপূর্ণ মানুষ থেকে চলাফেরা করবেন ভাইয়া এই যে তোমরা যে মাঝখানে কয়েকটা ছেলে দোস্ত এই তোমারে বলছি অসুবিধা হলে চলে যাও ভাই তোমরা উঠে চলে যাও এই যে বয়স্ক দুইজন চাচার পিছনে যে তোমরা তিন চারজন ছেলে ফাইজলামি ছাড়তে না পারলে চলে যাও বাবা বাসায় গিয়ে ঘুমায় যাও নয়তো গিয়া মোবাইল টিপো ফালতু মানুষ আমার পছন্দ না কোনো গাফেল লোককে বলে কোনো লাভ নেই একজনকে বললে ভালো এতগুলো মানুষের সামনে ওলামা একরাম কথা বলতেছে ওরা প্রথম থেকেই হ্যাঁ হাসি মজা করতেছে হ্যাঁ অনেক বেশি বিশ্বাস করেন একজন মানুষও যদি বোঝেন মানে আমরা আমাদের সন্তানদের কাছে বর্তমান আমাদের কিশোর তরুণ নও কাছে রীতিমতো আমরা হেরে গেছি মা বাবা আত্মীয় স্বজন কারো কোনো নিয়ন্ত্রণ সে কাউরে তো আক্কা করে তার আল্লাহ আছে সে জানেও তার রসুল আছে সে জানেও তার কোরআন আছে সে জানেও তার ইসলাম ধর্ম আছে সে জানেও না তার বাবা মার ইজ্জত আছে সেটা জানেও তার বংশের মর্যাদা আছে সেইটা জানে আমি কিচ্ছুর সাথে কোনো যোগাযোগ চুল চেহারা লেবাস জামা কথাবার্তা স্টাইল সারাদিনের হাঁটা চলা সব কিছুই বেইমানের মতো কাফের মতো কোনো না কোনো মুশ্রিক কোনো না কোনো নাস্তিক কোনো না কোনো বেইমানেকে অনুসরণ অনেক বেশি দুর্ভাগ্য এটা আমার অনেক বেশি দুর্ভাগ্য জানেন অনেক বেশি বাবা মা জীবিত আপন আপন সন্তান বছর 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 বয়স মা বাবার ঘরে ঘুমায় মুসলমানের ঘরে তিনশো পঁয়ষট্টি দিনের খোদার একটা বছরে কোনো দিন ফজরের নামাজ পড়েন মা বাবা আছে অথচ কত বড় জানো আর চিন্তা করছে এত বড় নিকৃষ্ট জানোয়ার মুসলমানের ঘরে কেমনে এত বড় দুশ্মন কেমনে মুসলমান হন একদিনও নামাজ ভোরবেলার এই নামাজ পড়তে মনও চায় না জানে ওনার কোন সময় ফজরের আজা নয় এইটা কি এই মুসলমান কেমন মুসলমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান আর কাফের মধ্যে পার্থক্য নামাজ সরাসরি হাদিস লেখা পার্থক্যমা বাইনা আল কুফরি সরাসরি নবীজি বলছে। আমাদের মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য নামাজ আগা কাটান আমরা তো বুঝছি যে আগা কাটলে কয় মুসলমান আগা না কাটলে মুসলমান না না আগা কাটার লগে এটা ওইটা তো হলো খতনা করা ওইটা একটা আমল ইসলামের সুন্নাত আমল বাচ্চাকে যে খতনা করায় এটা একটা ইসলামের একটা আমল নবীজির একটা আমল এটা কিন্তু কোনো মানুষ মুসলমান না বেঈমান এটা পার্থক্যর প্রমাণ কি বলেন সবাই হ্যাঁ নবীজি বলছে আল্লাহুল্লা আসসালাম নবীজি বলছে আমাদের মাঝে আর মোনাফিকের মাঝে পার্থক্য অঙ্গীকার নামাজ পড়ে মুনাফিক নামাজ পড়ে নামাজ পড়ে কাফের নামাজ নবীজি বলছেন ইচ্ছে করে যে নামাজ ছেড়ে দিল সে কুফুরি করল কুফুরি করলো নাফরমানি করলো বেইমানি করলো সে কি কি সাংঘাতিক কথা চিন্তা করুন এত বড় কথা শোনার পরে যদি কলজা না কাঁপে তার কারণ হইল আসল কথা হইল তার ইমানের কোনো কদর ইসলামের কোনো কদর তার কাছে নাই সে যে মুসলমান এই পরিচয়ের কারণে সে আরো লজ্জিত অনেক মানুষের চেহারা সুরত দেখলে বোঝা যায় উনি আসলে মুসলিম পরিচয়ের কারণে শর্মায় হ্যাঁ হ্যাঁ লজ্জিত উনি মানে মূলত কইটারেন আর কি মুখে ভিতরে ভিতরে উনি চেহারা চুল দাড়িবিহীন চেহারা হ্যাঁ লেবাসে পোশাকে চলাফেরায় উপার্জনে কিছুতে আল্লাহ এবং রসুলের নাফরমানি করে শুধু মুখে সাহস করতে পারতেছে নারী কিন্তু দিলের মধ্যে এটাই বুঝায় যে আসলে ইসলাম আমার মুঠেই পছন্দ মুঠেই পছন্দ কিন্তু দিলের মধ্যে আমি আর আপনি না বুঝলাম না কিন্তু দিলের মধ্যে কার কি আল্লাহ তো জান আল্লাহ বুঝে কি না বলেন কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন বান্দা হাসরের ময়দানে আমি তোমার অন্তরের ভিতরের বিষয়গুলো খুলে দেব ফলা ইদা বসিরামা ফিল কবুর

আল্লাহ বলেন না ফুরমান তোমার কান তোমার চোখ তোমার সারা দেহের অঙ্গর চামড়া সবটা আমি